বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম একটা একদম পাতলা করে বাটা মশলা দিয়ে রুই মাছের ঝোল। আশা করি খেতেও ভালো লাগবে, শরীরের পক্ষেও খুব উপকার। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি গ্রামীণভাবে তোমাদের পাতলা করে মাছের একটা ঝোল বানিয়ে দেখাবো, রুই মাছের ঝোল আলু দিয়ে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। দেখো এখানে কয়েক পিস আমি মাছের পেটে নিয়ে নিয়েছি, আর এখানে দেখো কয়েক পিস আমি আলু নিয়ে নিয়েছি পাতলা করে কেটে। দেখো মাছটায় লবণ হলুদ মাখিয়ে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, উনুনটা ধরিয়ে আমি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছটা আমি ভেজে নিব। আর রান্নাটা আমি পুরো বাটা মশলায় করব। মাছগুলো ভেজে নিব। দেখো মাছটা এক পিস ভেজে নিয়েছি, এবার আমি উল্টিয়ে দেবো। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি সম্পূর্ণ তুলে নেব। দিয়ে এবারে মাছের তেলে আমি আলুটাকে কষে নেব। এই তেলে দেখো আলুটাকে আমি কষে নিয়েছি, একটু লাল লাল করে কষে নিয়েছি। আলুটাকে আমি তুলে নেব। এই তেলে এবার দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো কিছুটা গোটা জিরে, আর দেবো কয়েকটা কালো জিরে। আর এখানে একটা পেঁয়াজ মোটা সাইজে কেটে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। আর এইখানে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। তোমাদের আগেই বলেছি আমি এখানে কোনো মশলা ব্যবহার শুধু বাটা মশলা রান্নাটা হবে।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, দেবো হলুদ পরিমাণ মতো। মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখো মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এই মশলাতে আমি এবার আলুগুলোকে দিয়ে দেবো। এই মশলার সঙ্গে ভালোভাবে আলুটাকে কষে নেবো একটু। দেখো এবার জলটা আমি দিয়ে দেবো। তরকারিটা ফুটে উঠলে তখন আমি মাছটাকে দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার তরকারিটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। মাছগুলো আমি ঢেলে দেবো আলুর মধ্যে। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। দেখো খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করলাম। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এইবার এখানে আমি দুটো গোটা গরম মশলা আমি বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার মাছের রেসিপিটা হয়ে গেলো, একদম পাতলা করে ঘরোয়া পদ্ধতিতে করলাম। তা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাইও। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে আমার ভিডিওটা দেখতে পায়। আবার পরে রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।